Friends, welcome to MH education lab. MH education lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, অলরেডি তোমরা কিন্তু থাম্বনেল দেখে নিয়েছো এবং একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু এই মুহূর্তে উঠে আসছে। যারা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছো, শিক্ষক নিয়োগের জন্য কিন্তু একটা বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা বা একটা নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে এবং সেটা বলা হয়েছে 28শে মার্চের মধ্যেই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। ঠিক কোন বিষয়ের শিক্ষক নিয়োগ, শূন্যপদ কত, আমি এখানে 10,000 শূন্যপদ লিখেছি। শূন্যপদ কিন্তু আমি ক্যালকুলেশন করে দেখাবো যে শূন্যপদ প্রায় 9 থেকে 13,000 পর্যন্ত কিন্তু হবে এবং এই যে নিয়োগ প্রক্রিয়ার যোগ্যতা, সিলেবাস, নিয়োগ প্রক্রিয়া আদৌ কিভাবে হবে সেই টোটাল বিষয়টাকে নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। আশা করছি তোমাদের উপকারে আসবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে কিন্তু আমি টোটাল ইনফরমেশনটা এখানে আমি দেওয়ার চেষ্টা করবো। দেখো, সুপ্রিম কোর্টে কি নির্দেশনা দিয়েছে সেটা কিন্তু আমি ইনিশিয়ালি বলে নিই। সুপ্রিম কোর্ট কিন্তু গতকাল আমরা দেখেছি বিভিন্ন নিউজ পেপারে এবং নিউজ মিডিয়ায় কিন্তু খবর প্রকাশিত হয়েছে যে সুপ্রিম কোর্ট বলছে বিশেষ চাহিদা সম্পন্ন যারা পড়ুয়া আছে তাদের জন্য কিন্তু কোনো মানে পার্মানেন্ট টিচার এখনো পর্যন্ত কিন্তু কোনো রাজ্য সরকার কিন্তু নিয়োগ করছে না। সুপ্রিম কোর্টটা এই বিষয়টা নিয়ে কিন্তু যথেষ্টই উদ্বিগ্ন। তারা বলছে যে যে সমস্ত বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়া আছে, যাদেরকে আমরা এসিএন বলি, সেই পড়ুয়াদের জন্য কিন্তু পার্মানেন্ট টিচার নিয়োগ করতে হবে এবং এই নির্দেশ কিন্তু প্রত্যেকটা রাজ্যকে দেওয়া হয়েছে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলকেও কিন্তু দেওয়া হয়েছে। বিচারপতি কি বলেছেন দেখো, বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি কে বিনোদ চন্দ্র তিনি কি বলেছেন, তার একটা ডিভিশন বেঞ্চ জানিয়েছেন যে 28শে মার্চের মধ্যে রাজ্যগুলো কিন্তু পদসংখ্যা নির্দিষ্ট করে বিজ্ঞপ্তি জারি করতে হবে। অর্থাৎ বিজ্ঞপ্তির কিন্তু এখানে স্পেশাল একটা ডেট, একটা টাইম লাইন কিন্তু বেঁধে দেওয়া হয়েছে 28শে মার্চ এবং বিজ্ঞপ্তি প্রকাশের পর সংবাদ মাধ্যমে বিজ্ঞাপন দিতে হবে। ওকে, প্রথমে আমি বিজ্ঞপ্তি প্রকাশ করবো এবং তারপরে কি করবো না সংবাদ মাধ্যমে একটা বিজ্ঞপ্তি বা বিজ্ঞাপন দিতে হবে এবং আরসিআই যে নিয়ম, সেই নিয়ম প্রক্রিয়া মেনে কিন্তু, নিয়ম মেনে কিন্তু যে টোটাল প্রক্রিয়া সেটা কিন্তু সম্পূর্ণ করতে হবে। ওকে, তো আরসিআই অর্থাৎ রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়া, তার যে নিয়ম আছে এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষক নিয়োগের জন্য, সেই বিষয়টা কিন্তু মেনে কিন্তু করতে হবে এবং পুরো নিয়োগ প্রক্রিয়া যখন আমাদের রায় ঘোষণা হবে তার 12 সপ্তাহের মধ্যে কিন্তু শেষ করতে হবে। সুতরাং এই হলো আজকের ভিডিওর একদম সাম বা কোর্টের নির্দেশনা কিন্তু আমি তুলে ধরলাম এবং এরপরে আমরা জানবো কোর্ট কিন্তু আরো জানিয়েছে কোথায় কত ভ্যাকেন্সি থাকতে পারে বা কি অনুযায়ী ভ্যাকেন্সি তৈরি করতে হবে সেটা কিন্তু জানিয়েছে। ভিডিওটি কিন্তু শেয়ার করে দাও, লাইক করো এবং যারা টেট পাস করে বসে আছো বা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছো তাদের মধ্যে কিন্তু ছড়িয়ে দাও, ঠিক আছে? কারণ এই ওবিসি সংক্রান্ত মামলার জন্য যে আমরা এত দুঃখের মধ্যে আছি, এই খবরটা আশা করছি কিছুটা তোমাদের মুখে হাসি ফোটাতে পারে। কোর্টের নির্দেশ অনুযায়ী যে ছাত্র শিক্ষক অনুপাত আমরা নর্মাল জানি, নর্মাল স্কুলে 30:1 বা কোনো কোনো ক্ষেত্রে 40:1 হিসেবে হয়ে থাকে, বাট যেটা আমরা স্পেশাল ক্ষেত্রে বলছি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর ক্ষেত্রে কিন্তু প্রাথমিক স্তরে প্রতি 10 জন ছাত্র পিছু একটা করে টিচার নিতে হবে এবং মাধ্যমিক স্তরে 15 জন পড়ুয়া পিছু একটা করে কিন্তু শিক্ষক নিতেই হবে। এবং কোর্টে যে তথ্য জমা পড়েছে সেখানে কিন্তু পশ্চিমবঙ্গের এই এসিএন সংখ্যা অর্থাৎ এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সংখ্যা দেওয়া হয়েছে 1,35,000। এবার তুমি দেখো, যদি আমি সহজ ক্যালকুলেশনের জন্য ধরে নিচ্ছি যে এই 1,35,000 পড়ুয়া প্রাইমারি স্তরে আছে, তাহলে দেখো আমি এই 1,35,000কে 10 দিয়ে ভাগ করবো, তাহলে কত হবে 13.5, অর্থাৎ 13,500 কিন্তু ভ্যাকেন্সি আছে। আমি আবার যদি তর্কের ক্ষেত্রে ধরে নিই এই টোটাল পড়ুয়া আমার মাধ্যমিক স্তরে আছে, সেক্ষেত্রে কিন্তু আমার 15 দিয়ে ভাগ করলে অ্যাভারেজ ওই 9,500 কিন্তু আসবে। অর্থাৎ তুমি যদি মাধ্যমিক এবং প্রাথমিক স্তর যোগ করো তাহলে কিন্তু সেখানে ভ্যাকেন্সি 9.5 থেকে 13.5-এর মধ্যে হওয়ার সম্ভাবনা থাকবে। আমি অ্যাভারেজ ধরে নিচ্ছি 10,000 ভ্যাকেন্সি কিন্তু থাকবে। এটা কিন্তু একটা হিউজ ভ্যাকেন্সি এবং এই ভ্যাকেন্সিতে বলতে পারো প্রত্যেকটা স্কুলে যে সমস্ত এসইএন অর্থাৎ বিশেষ চাহিদা সম্পন্ন শিশু আছে তাদের ক্ষেত্রে কিন্তু সেই স্কুলে ভ্যাকেন্সি থাকবে। এবার আমরা সাধারণত দেখে থাকি এক একটা স্কুলে তিনটে চারটে করে কিন্তু এই ধরনের স্টুডেন্ট থেকে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু তাকে একটা করে টিচার দিতেই হবে। সুতরাং বুঝতে পারছো যে একটা হিউজ ভ্যাকেন্সি কিন্তু এখানে ক্রিয়েট করা হচ্ছে এবং সেই ভ্যাকেন্সি কিন্তু আগামী দিনে তোমাদের একটা সুবর্ণ সুযোগ হতে পারে। এখন যে বিষয়টা যে 28শে মার্চের মধ্যে প্রত্যেক রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে, আমাদের রাজ্য মানবে কিনা সেটা আমার বলা পসিবল নয়, বাট সুপ্রিম কোর্টের কিন্তু একটা নির্দেশ যেটা সকলকে মানা উচিত, না মানলে আইনি পথ খোলা আছে, তোমরা আবার কেস করবে যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে অথচ আমাদের রাজ্য মানছে না, সেটা আমাদের আইনি লড়াই লড়তে হবে, কারণ সবকিছু কিন্তু আমাদেরকে আইনি লড়াই লড়াই করেই মানে ছিনিয়ে নিতে হচ্ছে। ওকে, এবার দেখো এই পরীক্ষার আমাকে শিক্ষাগত যোগ্যতা কি দরকার। মাধ্যমিক স্তরে, আমি যদি প্রাথমিক স্তরের কথা বলি, উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, যেমন টেট পরীক্ষার জন্য আমাদের থাকে 50% নাম্বার সহ। ডিএড করতে হবে ইন স্পেশাল এডুকেশন, স্পেশাল এডুকেশনের ডিএড থাকতে হবে। যদি স্পেশাল এডুকেশনের ডিএড না থাকে, আমার যদি ডিএলএড কোর্স থাকে তাহলেও হবে, কিন্তু তার সাথে একটা স্পেশাল এডুকেশনের কোর্স করতে হবে, ঠিক আছে। সেটা খুবই মানে সহজে করা যায় এবং তার সার্টিফিকেটও কিন্তু খুব সহজে পাওয়া যায় একটু খোঁজ খবর রাখলে। এবং প্রয়োজনীয় যে সার্টিফিকেট অর্থাৎ আরসিআই অনুমোদিত বা স্বীকৃত কিন্তু হতে হবে, ঠিক আছে, আরসিআই অনুমোদিত কিন্তু স্বীকৃতি থাকতে হবে প্রয়োজনীয় যে সার্টিফিকেট সেখানে। এবং টেট উত্তীর্ণ হওয়া কিন্তু বাধ্যতামূলক, এটা কিন্তু একটা পয়েন্ট বলেছে, সেটা আমি কিন্তু পরে ডিসকাশন করছি। ওকে, তো এই হলো আমাদের যে প্রাথমিক স্তরে কি কি যোগ্যতা লাগবে সেটা কিন্তু বলছি। অনেকে ভাবে যে আরসিআই অনুমোদিত কিনা, ম্যাক্সিমাম সবকিছু আরসিআই অনুমোদিত থাকে, কোনো চিন্তা নেই। এবং এই যে স্পেশাল এডুকেশনের কথা বলছো সেটা কিন্তু তোমার চোখ কান নাক সব খোলা রাখলে এই সার্টিফিকেটটা পেতে কোনো একটা অসুবিধা হবে না, ঠিক আছে। মাধ্যমিক স্তর যদি বলো, যারা মাধ্যমিক স্তরের শিক্ষকতার কথা ভাবছো তাদের কিন্তু স্নাতক ডিগ্রি হতে হবে, অর্থাৎ সেটা বিএ, বিএসসি বা বিকম হতে পারে, এবং বিএড ইন স্পেশাল এডুকেশন কিন্তু হতে হবে, এবং সেটা আরসিআই স্বীকৃত কোর্স এবং রেজিস্ট্রেশন কিন্তু বাধ্যতামূলক হতে হবে। ওকে, এবং এখানেও বলছে টেট উত্তীর্ণ হতে হবে, এটা নিয়ে কিন্তু আমি একটু পরে বলছি। তো এই হলো আজকের ওভারঅল নিউজ, যেটা সুপ্রিম কোর্টের নির্দেশ, এটা কিন্তু হাইকোর্ট বা কোনো প্রতিষ্ঠানের নির্দেশ নয়, একেবারে সুপ্রিম কোর্ট আমাদের দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশ, প্রত্যেকটা রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে। মার্চ মাসের 28 তারিখের মধ্যে বিজ্ঞপ্তি দিতে হবে, তারপরে কিন্তু আলাদা আলাদা করে ভ্যাকেন্সি ক্রিয়েট করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে বলা হচ্ছে। এবার তোমাদের মধ্যে প্রশ্ন আসবে যে সিলেকশন প্রসেস কি, পরীক্ষা কি আদৌ হবে কি হবে না। দেখো সেই নিয়ে কিন্তু স্পেশাল করে কিছু বলা নেই, তবু হালকা এখানে ইনফরমেশন দেওয়া হয়েছে যে এখানে বলা হয়েছে বা কোর্টের তরফ থেকে বলা হয়েছে একটা কিন্তু কমিটি গঠন করবে, ঠিক আছে, কমিটি গঠন করা হবে এরকম কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। কমিটি গঠন করা হবে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য, যেখানে আরসিআই এর লোক থাকবে, রাজ্য সরকারের লোক থাকবে, সবকিছুই থাকবে, এরকম একটা কমিটি কিন্তু তৈরি করা হবে এবং তারা ঠিক করবে, তারা কিন্তু বিজ্ঞপ্তি দেবে এবং বিজ্ঞপ্তি দিয়ে কিন্তু ঠিক করবে কি প্রসেসে নিয়োগ প্রক্রিয়া হবে। তবে আমার যেটা ধারণা যে এখানে দুটো অপশন থাকতে পারে, একটা পরীক্ষা, লিখিত পরীক্ষা কিন্তু হতে পারে, ঠিক আছে, আবার একটা অপশন আছে লিখিত পরীক্ষা কিন্তু নাও হতে পারে। যেটা প্রথম অপশন এবং যেটা সেকেন্ড অপশন সেটা নিয়ে এবার বলি। একটা প্রক্রিয়া মানে একটা প্রসেস হতে পারে, যারা অলরেডি টেট পাস করে আছে রাজ্য সরকারের প্রাইমারি টেট, তাদেরকে কিন্তু ডাইরেক্ট এখানে ডাকা হতে পারে, ঠিক আছে, যে তাদেরকে ডেকে বলা হলো ডকুমেন্টস নিয়ে এসো, ডকুমেন্টস ভেরিফিকেশন করবো এবং সেকেন্ড কি না তোমার ইন্টারভিউ নেবো। এই প্রসেস করে ফাইনাল মেরিট লিস্ট করে কিন্তু নিয়োগ প্রক্রিয়া হতে পারে, এক নম্বর অপশন। দু নম্বর অপশন যেটা হতে পারে সেটা হলো এই কমিটি চাইলে নতুন করে কিন্তু টেট পরীক্ষা বা তাদের যে যোগ্যতা নির্ণয় পরীক্ষা কিন্তু নিতে পারে এবং যোগ্যতা নির্ণয় পরীক্ষার পরে রেজাল্ট বার করা, তার ডকুমেন্টস ভেরিফিকেশন করা, পুনরায় ইন্টারভিউ নেওয়া এবং তারপরে কিন্তু সিলেকশন, এই দুটো প্রসেস কিন্তু খোলা আছে। এখন দেখা যাক, প্রথম অপশন আমরা কিন্তু আমাদের নজর থাকবে যে রাজ্য সরকার আদৌ এই মার্চ মাসের 28 তারিখের মধ্যে নিয়ে মানে কোনো বিজ্ঞাপন দিচ্ছে কিনা, এক নম্বর। যদি না দিয়ে থাকে আমরা আইনি পথে যাব। এবং দু নম্বর অপশন, নিয়োগ যদি বিজ্ঞপ্তি দেয় তাহলে কি প্রসেসে করছে সেটা কিন্তু আমাদের নজর থাকবে, অর্থাৎ এক নম্বর প্রসেস না দু নম্বর প্রসেস, সেটা দিয়ে কিন্তু আমাদের নজর থাকবে এবং সেই নিয়ে কিন্তু আপডেট যখন আমি পাবো তোমাদের সামনে কিন্তু আমি ভিডিও নিয়ে আসবো। ভিডিওটির বিষয়বস্তু কিন্তু এটুকুই ছিল, এই গুড নিউজটি দেওয়ারই ছিল। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ করতে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.